প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতাটা তোমাদের সামনে আলোচনা করব। এই কবিতায় যাওয়ার আগে আমাদের কবি পরিচিতি সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া দরকার। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে আমার চ্যানেল অনেকে দেখছো, কিন্তু তারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেনি। তাই আমার একান্ত অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে আমার কাজের উৎসাহ অনেক বেড়ে যাবে। যাই হোক, এখন চলো আমরা কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতাটা আলোচনা করি। প্রথমে কবি জয় গোস্বামী সম্পর্কে একটু জেনে নিই। আধুনিক বাংলা কবিতার এক বিশিষ্ট কবি হলেন জয় গোস্বামী। তিনি 1954 খ্রিস্টাব্দের কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থের নাম ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ। কেমন? ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ। এছাড়াও তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ হল ভুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউ পাতা ইত্যাদি। পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। আমাদের আলোচ্য নুন কবিতাটি ভুতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত। তাহলে এক্ষেত্রে তোমরা মনে রাখবে যে নুন কবিতাটার মূল কাব্যগ্রন্থের নাম হলো ভুতুম ভগবান। কেমন? তিনি দারিদ্রতাকে খুব কাছ থেকে দেখেছিলেন, ফলে তার কবিতার মধ্যে প্রকাশিত হয়েছে কঠোর বাস্তবতা। আমাদের আলোচ্য নুন কবিতায় কঠোর বাস্তবতার চিত্র প্রকাশ পেয়েছে। তার কবিতার মধ্যে নিম্ন স্তরের মানুষের কথা ফুটে উঠেছে। এরপরে কবিতায় যাওয়ার আগে আমাদের কবিতার যে প্রেক্ষাপট সে সম্পর্কে একটু আলোচনা করা দরকার। এই কবিতাটি কবি জয় গোস্বামী পৃথিবীর আপামর সাধারণ খেটে খাওয়া নিম্নবিত্ত শ্রমজীবী মানুষকে কেন্দ্র করে লিখেছেন। তারাই হলো এই কবিতার মূল চরিত্র। তাদের জীবন জীবিকা, তাদের রুচি, তাদের মনোরঞ্জনের উপায় কেমন, তাদের প্রধান চাহিদা কি ইত্যাদি হলো এই কবিতার মূল বিষয়বস্তু। একটি গরিব পরিবারের জীবনযাত্রার কথা আমরা এই কবিতার মধ্যে দেখতে পাই।
সেই পরিবারের এক শ্রমজীবী সন্তান তার বক্তব্য এখানে রেখেছেন। এখানে নিম্নবিত্ত মানুষের চিরকালীন সমস্যার এক জীবন্ত রূপ ফুটিয়ে তোলা হয়েছে। খেটে খাওয়া মানুষ যাদের ন্যূনতম চাহিদা পূরণ করতে পারে না আমাদের সমাজ, তাই তাদের হাহাকার প্রকাশিত হয়েছে এই কবিতার মধ্যে। এই কবিতার শিরোনাম রাখা হয়েছে নুন। একটি নিতান্তই সহজলভ্য খাদ্য হলো নুন, যা খাবারে স্বাদ আনে। ধনী গরিব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছেই নুন হলো এক প্রয়োজনীয় ও গ্রহণযোগ্য খাদ্য। বক্তা হলেন নিম্নবিত্ত শ্রেণীর প্রতিনিধি। নুন আমাদের বাড়িতে নিত্য ব্যবহার্য সামগ্রীর মধ্যে একটি প্রধান একটি প্রয়োজনীয় উপকরণ। এই জিনিসটিকে কেন্দ্র করে কবি জয় গোস্বামী কবিতাটি রচনা করেছেন। চলে আসি কবিতার মধ্যে। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এখানে আমাদের যে কথাটা বলা হয়েছে, এই আমাদের কথার অর্থ কি? আমাদের বলতে শ্রমজীবী সাধারণ মানুষকেই এখানে বোঝানো হয়েছে। কবি এখানে শ্রমজীবী মানুষের প্রতিনিধি হয়ে উঠেছেন। সাধারণ শ্রমজীবী মানুষেরা অল্পতেই খুশি হন, তাদের বেশি কিছু চাহিদা নেই, তারা তাদের অবস্থান নিয়ে দুঃখ প্রকাশ করে না। তারা সাধারণ ভাত কাপড় পেলেই তাদের দিন চলে যায়। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, একটি মানুষের বেঁচে থাকার জন্য এই তিনটি উপাদান হলো তাদের ন্যূনতম প্রয়োজন। কবি এখানে সেই স্তরের মানুষকে নিয়ে কবিতা রচনা করেছেন যাদের কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, তাদের আশা আকাঙ্ক্ষা খুবই সীমিত। ভাত কাপড় কথার অর্থ হলো গ্রাসাচ্ছাদন, অর্থাৎ ভাত মানে খাওয়া আর পরা, অর্থাৎ খাওয়া পরা। বেঁচে থাকার জন্য সামান্য ভাত ও লজ্জা নিবারণের জন্য মোটা বস্ত্র পরেই সেই সব নিম্নবিত্ত মানুষের দিন কাটে। এই আমাদের পাঠ্য কবিতায় গল্পটির নাম রাখা, সরি কবিতাটার নাম রাখা হয়েছে নুন, কিন্তু এটা একটা সামান্য জিনিস হলেও তার ভেতরে কিন্তু একটা রূপক রয়েছে।
এখানে শ্রমজীবী মানুষের জীবনের প্রাপ্তি অত্যন্তই স্বল্প। তারা এই নেই রাজ্যের মধ্যে সামান্য আশার আলো পেলেই জীবনে স্বর্গসুখ লাভ করে। তাদের কোনো গচ্ছিত টাকা পয়সা থাকে না। তারা একদিনে যা উপার্জন করে তা খাওয়া পড়াতেই খরচ করে দেয়। তাদের বৃহৎ কোনো স্বপ্ন নেই। তারা যেন এই দারিদ্রতাকে মন থেকে মেনে নিয়েছে। তাই তারা কোনো দুঃখও করে না, কারণ তারা জানে যে দুঃখ করে কোনো সমস্যার সমাধান করা সম্ভব নয়। তাই এই জীবনকেই তারা মেনে নিয়েছে। চলে আসি পরের প্যারাতে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। তাহলে দারিদ্রতার কারণে মানসিক অশান্তিতে সেই সব নিম্নবিত্ত অসহায় মানুষের দিন কাটে। ধার দেনায় তারা ঋণগ্রস্ত হয়ে পড়ে। অসুখে ধার দেনাতে বলতে কবি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য ঋণগ্রস্ত হয়ে পড়াকে বুঝিয়েছেন। তারা দিন আনা দিন খাওয়া মানুষ, তাই তারা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে চিকিৎসার জন্য তাদের অন্যের কাছে টাকা ধার করতে হয়। তাই তারা অসুস্থ অবস্থায় যেমন ঋণগ্রস্ত হয়ে পড়ে, অপরদিকে তারা দারিদ্রতার কারণেও ঋণগ্রস্ত হয়ে পড়ে। তাদের দুঃখ, কষ্ট, জরা, ব্যাধি, অভাব, অনটন এই সব কিছুর মধ্যে দিয়ে দিন অতিবাহিত হয়। আচ্ছা, এখানে দেখো তোমাদের বলেছে যে দু ভাই কথাটা বলা হয়েছে। তাই দু ভাইয়ের অর্থ কি? আগেকার দিনে চলতি ভাষায় বাবা ও ছেলে, এই বাবা আর ছেলে অর্থাৎ বাপ বেটাকেই দু ভাই বলা হতো। এই দু ভাই সারাদিনের পরিশ্রম, দুঃখ, কষ্ট ভোলার জন্য গাঁজায় টান দেয়। আচ্ছা, গাঁজা বা গঞ্জিকা কি? না, এটা হলো একটা তামাক জাতীয় উপাদান, একটা নেশার দ্রব্য। আচ্ছা, এরপরে তারা গঞ্জিকাতে টান দেয়, অর্থাৎ নেশায় বুঁদ হয়ে বা নেশাগ্রস্ত হয়ে তারা পার্থিব দুঃখ কষ্টকে ভোলার চেষ্টা করে। তারা অপুষ্টির শিকার, জীবন ধারণের জন্য ভালো উপাদান বা সামগ্রী তারা পায় না। অস্বাস্থ্যকর পরিবেশে থেকে থেকে তাদের অসুখ হয়।
তাই তারা ধার করে টাকার জোগাড় করে। শ্রমজীবী মানুষরা নেশা ভাঙ করে শ্রমকে ভোলার জন্য। তারা নেশা ভাঙ করে শ্রমকে ভোলার জন্য, মনকে সবকিছু দুঃখ কষ্ট থেকে ভুলিয়ে রাখার জন্য, নিজেদের শারীরিক বল ফিরে পাওয়ার জন্য তারা নেশা করে। এখানে কবি শ্রমজীবী মানুষের বাস্তব জীবনকে তুলে ধরেছেন। সেই গঞ্জিকাতে টান দিয়ে বাপ ছেলে যখন ক্ষণিকের জন্য এই অসুখী দারিদ্র্যময় জীবনের মানসিক চাপ থেকে তারা মুক্তি লাভ করে, কিন্তু সেটা কিন্তু ক্ষণিকের জন্য। কিন্তু এই নেশা সামগ্রিক জীবনের কষ্টকে দূর করতে পারে না। এই নেশা কিছুক্ষণের জন্য মানসিক চাপ থেকে মানুষকে ভুলিয়ে রাখে। তারপরে নেশা কেটে গেলে বাস্তবের দারিদ্র্যময় কঠোর জীবনে তাদের আবার ফিরে আসতে হয়। পরের প্যারা, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। নিদারুণ দারিদ্র্যের কারণে সব দিন তারা বাজার করতে পারে না। কোনোদিন যদি তারা বেশি অর্থ উপার্জন করে বা বেশি অর্থ রোজগার করে, তবে সেদিন মাত্রা ছাড়া তারা বাজার করে নিজেদের অব্যক্ত আশা পূরণের জন্য। বাড়িতে ফেরার পথে তারা তরি তরকারি, চাল ডাল ইত্যাদি কিনে আনে। সেই কেনার পাশাপাশি একটি গোলাপের চারাও তারা কিনে আনে। তাদের অর্থ সামর্থ্য না থাকলেও তারা কিন্তু গোলাপের চারা কেনে, কারণ গোলাপ ফুল হলো ভালোবাসার প্রতীক। কেন গোলাপ চারা তারা কিনছে? এখন তো এখানে আমরা কবিতার মধ্যে দেখতে পাচ্ছি যে তাদের খেতে পায় না, তারা খুব দারিদ্র্যময় তাদের জীবন, তবুও তারা গোলাপ চারা কেন কিনছে? কারণটা এখানে তোমাদের আমি বলবো। কারণ হলো যে গোলাপ ফুল হলো ভালোবাসার প্রতীক, তেমনি এই সকল মানুষের হৃদয়েও ভালোবাসা রয়েছে। গরিব, শোষিত, লাঞ্ছিত মানুষগুলির হৃদয়েও যে ভালোবাসা লালিত হয়, তারই প্রমাণ এই লাইনের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে। গোলাপ হলো একটি শৌখিন ফুল। খুব যত্ন করে গোলাপের চারাকে পরিচর্যা করতে হয়, তবে সেই গোলাপ ফুল সুন্দর গন্ধ বিতরণ করে। এখানে কবি গোলাপ চারা বলতে শৌখিনতার কথাই বলেছেন। প্রত্যেক মানুষের মধ্যে শৌখিনতা, কিছু আশা আকাঙ্ক্ষা এই সমস্ত থাকে, কিন্তু নিম্ন শ্রেণীর মানুষেরা অর্থের অভাবে নিজেদের আকাঙ্ক্ষাকে আর প্রকাশ করতে পারে না, মানে তাদের আশা আকাঙ্ক্ষা যেন সুপ্ত অবস্থায় থেকেই যায়।
তাদের মনের গভীরে সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু যখন অর্থ আসে কিছুটা, তখন তারা সেই শৌখিন দ্রব্যকে কিনে আনে, কিন্তু তারা ভাবে না যে সেই শৌখিন দ্রব্যকে বাঁচিয়ে রাখার সামর্থ্য তাদের আছে কিনা। গোলাপের চারা এখানে সৌন্দর্য বোধ, ভালোবাসা, শৌখিনতার প্রতীক। অর্থাৎ দরিদ্র মানুষের হৃদয়েও ভালোবাসা ও সৌন্দর্য বোধ রয়েছে। চলে আসি পরের প্যারাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। ধনী দরিদ্র প্রত্যেক মানুষের মধ্যেই কিছু আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা পূরণের স্বপ্ন রয়েছে, তাদের কিছু আশা আকাঙ্ক্ষা থাকে। কবিতার বক্তা অর্থাৎ সেই শ্রমজীবী নিম্নবিত্ত সমাজের মানুষেরা একটু ভাত কাপড়, সাধারণ মাথা গোঁজার একটু আশ্রয় পেলেই সন্তুষ্ট হয়, তারা অধিক কিছু চায় না। এই নিম্নবিত্ত সমাজের প্রতিনিধিরা যুগ যুগ ধরে সারা জীবন সামান্য চাহিদা চেয়ে এসেছে, কিন্তু তাদের সেই সামান্য চাহিদাটুকুও আজও পূরণ হয়নি। তাই তারা অধিক কিছু চায় না, কারণ তারা জানে যে চাইলেও পাওয়া যাবে না। তাদের এইরকম হেসে খেলে দিন চলে যাবে বলে তারা মনে করে। তারা বেশি কিছু চায় না জীবন থেকে, তারা এই কষ্টের দুঃখের জীবনকেই মেনে নিয়েছে। পরের প্যারা। মাঝে মাঝে চলে না দিন, বাড়ি ফিরি দুপুরে রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। এই শ্রমজীবী মানুষেরা এত দরিদ্র যে ভাতের সাথে নুনও তাদের জোটে না, তাই তাদের মাথায় রাগ চড়ে যায়। লেখক বোঝাতে চান এই দিন আনা দিন খাওয়া মানুষগুলি দিবারাত্র পরিশ্রম করলেও সেই পরিশ্রমের যথাযথ মূল্য তারা পায় না। কঠোর পরিশ্রমের মূল্য হিসেবে তারা পায় সামান্য কিছু অর্থ। সেই সামান্য অর্থ দিয়ে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করা সম্ভবপর হয় না। তাই কবি বলেছেন যে তাদের মাঝে মাঝে চলেও না দিন, অর্থাৎ সারাদিন পরিশ্রমের পরেও যখন প্রয়োজনীয় অর্থ উপার্জন করা যায় না, তখন তাকে আরো বেশি পরিশ্রমের জন্য রাত দুপুর বা গভীর রাত পর্যন্ত পরিশ্রম করে যেতে হয়। দিন থেকে গভীর রাত পর্যন্ত পরিশ্রম করে সে যখন বাড়িতে ফিরে আসে, তখন ঠান্ডা ভাতের সাথে সামান্য নুনটুকুও তারা পায় না। এখানে ঠান্ডা ভাত বলতে জল ঢালা বাসি ভাতকে বোঝানো হয়েছে।
পরের প্যারা, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। এখানে দেখো যে তারা যখন বাড়ি ফিরে এসে সেই ঠান্ডা ভাতে নুনের জোগাড়টাও করতে পারেনি বা নুনও পায়নি, তখন তাদের ধৈর্যের বাঁধ অতিক্রম হয়ে যায়। কষ্ট সহ্য করতে করতে এক সময় তারা রেগে ফেটে পড়ে। এখানে কথক ক্রোধান্বিত হয়ে পড়েছে, রাগকে সে হৃদয়ের মধ্যে দমন করে রাখতে পারছে না। ক্রোধের এখানে বহিঃপ্রকাশ ঘটে। তাদের দারিদ্রতা কষ্টে ধৈর্যের সীমা অতিক্রম করে যাচ্ছে, তাই তারা বাপ বেটা দুভাই মিলে মাঝরাতে ঝগড়া করে। তারা ঝগড়া করে সারা পাড়া মাথায় করে, অর্থাৎ সারা পাড়াতে একটি বিশৃঙ্খলার সৃষ্টি করে। নিত্যদিন তাদের অশান্তি লেগেই থাকে। সেই সব দিনের কথা কবি এখানে উল্লেখ করেছে। এখানে দেখো, প্রথমে যখন দু ভাই কথাটা বলা হয়েছিল তখনও কিন্তু বাপ বেটাকেই বোঝানো হয়েছিল, কিন্তু তারা যখন গঞ্জিকাতে টান দিচ্ছে, অর্থাৎ দু ভাইয়ের মতনই বাপ বেটা হয়ে গেছে। আর এইখানে যখন দু ভাই কথাটা বলা হয়েছে তখন সেই বাপ বেটাকেই বোঝানো হয়েছে, কিন্তু এখানে বাপ আর বেটা যখন ঝগড়া করছে তখন কিন্তু আলাদা করে বাপ বেটা কথাটা বলা হয়েছে। যাই হোক, তো আমাদের এই আর্থিক অবস্থাই কিন্তু আমাদের সব অশান্তির মূল। অর্থের বৈষম্যের জন্য মানুষের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। আমরা বলতে পিতা আর পুত্রকে বোঝানো হয়েছে। খিদের জ্বালায় তারা ঝগড়া ঝাঁটি করে। শ্রমজীবী মানুষেরা অনেক না পাওয়া থেকেও যখন তারা দেখে যে তাদের ন্যূনতম চাহিদাটুকুও পূরণ হচ্ছে না, তখন তারা ক্রুদ্ধ হয়ে ওঠে, তখন তারা রেগে যায়। প্রচন্ড চিৎকার ঝগড়া ঝাঁটি করে সারা পাড়া তখন তারা মাথায় করে নেয়। চলে আসি পরের প্যারা। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। খুব সুন্দর এই লাইনটা কবি লিখেছেন, যার অর্থ হলো যে শ্রমজীবী মানুষের এখানে দাবি হলো তাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থাটুকু করে দেওয়া হোক, অর্থাৎ ন্যূনতম প্রয়োজনটুকু প্রতিটি মানুষ যেন পায়, সমাজে সাম্য প্রতিষ্ঠিত হোক, যেন প্রতিটি মানুষ প্রতিষ্ঠিত হয়, যেন প্রতিটি মানুষ দুবেলা গরম ভাত ও নুন পেতে পারে।
নুন ভাত আসলে এখানে একটা প্রতীক। কবি এখানে নুন ভাত বলতে সেই শুধুমাত্র নুন ভাতকেই বুঝিয়েছেন তা কিন্তু নয়। নুন ভাত এখানে একটা প্রতীক, এখানে একটা রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে। এখানে নুন ভাত বলতে মানুষের ন্যূনতম চাহিদাকেই বোঝানো হয়েছে। একটি মানুষের ন্যূনতম চাহিদা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য ও তার শিক্ষা। এই প্রতিটি চাহিদা যেন সমাজের প্রতিটি মানুষ পেতে পারে, এটি হলো কবির তথা শ্রমজীবী মানুষের দাবি। তারা স্বীকার করেছে যে তারা যে অশান্তি চেঁচামেচি করে তাতে সমাজের উচ্চবিত্ত মানুষেরা ভাবতে পারে যে তারা সমাজকে কলুষিত করছে, কিন্তু তাদের তাতে কিছুই যায় আসে না, কারণ তারা অত্যন্ত সাধারণ মানুষ, তাদের সমাজ থেকে বেশি কিছু চাহিদা নেই। শুধুমাত্র তাদের শুকনো ভাতে নুনের ব্যবস্থাটুকু করা হোক, এই দাবি শ্রমজীবী সম্প্রদায়ের হয়ে কবি এখানে করেছেন। আমরা যে ঝগড়াঝাটি করি তাতে উচ্চবিত্ত মানুষেরা সমালোচনা করতে পারে, এটাই বলেছে এখানে সেই কথক বা যে শ্রমজীবী সম্প্রদায়ের প্রতিনিধি, সে এখানে বলেছে যে আমরা যে ঝগড়াঝাটি করি তাতে হয়তো উচ্চবিত্ত সম্প্রদায়ের মানুষেরা সমালোচনা করতে পারে, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ আমাদের বাঁচিয়ে রাখার কোনো দায় এই সমাজের নেই। আমাদের জীবনের দাম সাধারণ উচ্চবিত্ত মানুষেরা দেয় না, তাই আমরাও কারো পরোয়া করি না। আমাদের প্রতি তাদের যেমন কোনো দায়বদ্ধতা নেই, তেমনি আমাদেরও ঝগড়াঝাটি অশান্তি আমরা করতেই পারি। আমরা তুচ্ছ মানুষ, এখানে বলছে আমরা সাধারণ মানুষ, মানে আমরা অতি তুচ্ছ মানুষ। আমাদের কোনো খবর উচ্চতলার মানুষেরা রাখে না, শাসক দল আমাদের কোনো খবর রাখে না। কবি এখানে শ্রমজীবী মানুষের বিদ্রোহী সত্তাকে জাগিয়ে তুলতে চেয়েছেন, তিনি তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তুলতে চেয়েছেন। সামান্য ন্যূনতম চাহিদা তাদের পূরণ করা হোক, এই দাবি কবি শ্রমজীবী মানুষের হয়ে সাধারণ সমাজের এই দাবি কবি শ্রমজীবী মানুষের হয়ে সমাজের শাসক দলের কাছে রেখেছেন। তাদের দাবি হলো তাদের ন্যায্য অধিকার, যেখান থেকে তাদের বঞ্চিত করা যায় না। নুন হলো একটি অত্যন্ত সহজলভ্য সর্বজন স্বীকৃত খাবার, যা খাবারের স্বাদকে বাড়িয়ে তোলে। একটি সাধারণ জিনিস যা আমাদের সকলের ঘরে সকলের বাড়িতেই থাকে।
সেটা যদি কারো বাড়িতে না থাকে তবে বোঝা যায় যে তাদের তীব্র দারিদ্র্যের কথা, তাদের যে কত চরম দারিদ্র্যের মধ্যে তারা দিন যাপন করছে, হ্যাঁ, দিনাতিপাত করছে, সেটাই বুঝতে পারা যায়। তাদের সামান্য যে চাহিদা, সেই সামান্য চাহিদাকে গাম্ভীর্যতা প্রদান করার জন্য শেষে লবণ কথাটি ব্যবহার হয়েছে। এই লবণ আর নুন দুটোই কিন্তু সমার্থক শব্দ, কিন্তু এখানে একটু গাম্ভীর্যতা আনার জন্য লবণ কথাটি বলা হয়েছে। তা এই শ্রমজীবী মানুষের দাবি উচ্চবিত্ত মানুষের কাছে যে তাদের এই, অর্থাৎ এই নিম্নবিত্ত মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান যেন প্রদান করা হয়, এটাই হলো তাদের ন্যূনতম চাহিদা। কেমন? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কবিতাটা। তাও যদি কিছু বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। আর সকলে খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি এই কবিতারই কিছু প্রশ্ন আর উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। সকলে খুব ভালো থেকো।